গুড মর্নিং বন্ধুরা, প্রভাতী শুভেচ্ছায় তোমাদেরকে স্বাগত। আশা করি আজকে দিনটা তোমাদের মঙ্গলময় হোক, শুভ হোক। তোমাদের যে লক্ষ্য, প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই বলবো একটা লক্ষ্য স্থির করবে যে আজকের সারাটা দিন আমাকে এইখানে পৌঁছাতে হবে, বা আজকের সারাটা দিন আমাকে এই কাজটা কমপ্লিট করতেই হবে, এইখানে রিচ করতেই হবে। এরকম একটা লক্ষ্য স্থির করে দিনটা শুরু করো এবং দিনটা প্ল্যান করো যে কখন থেকে কখন পর্যন্ত কোন কাজটা আমি করব। তাহলে দেখবে যে ওই যে একটা তাড়াহুড়ো বা হাঁপাহাঁপি ব্যাপারটা কিন্তু হবে না। হ্যাঁ, তো বন্ধুরা চলো আজকে দেখে নেব যে ইউনিভার্স এই সকালবেলা তোমাদেরকে কি জানাতে চান। এই সকালবেলা প্রভাতী শুভেচ্ছায় আমাকে মিডিয়েটর করে ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চাইছেন, আমাকে মিডিয়েটর করে ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চাইছেন। Thank you, thank you universe. আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো এই প্রভাতী শুভেচ্ছায়, তুমি কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল, কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, কি জানাতে চাইছো? দুটো কার্ড নিজে থেকেই এসছে, এটা আমি নিয়ে নিলাম। দুটো কার্ড নিজে থেকে এসছে, দেখবো ওটা কি card. Thank you, thank you. Uma, Ace of Cups R six of Cups, okay, কি পজিটিভ দুটো কার্ড এসছে, এটা কিন্তু ইউনিভার্স দিলেন। আচ্ছা, এস অফ কাপস এবং সিক্স অফ কাপস, তোমাদের কোনো বেস্ট ফ্রেন্ড বা কোনো ছোটোবেলাকার বন্ধু বা ছোটোবেলাকার কোনো রিলেশনশিপ বা বহু ছোটোবেলা না হলেও বহু দিনের কোনো রিলেশনশিপ, সেটা আবার রিইউনিয়ন হতে পারে। একদম, যে রিলেশনশিপটা অনেক দিন এবং ভীষণ আপন ছিল কিন্তু দূরত্ব এসে গিয়েছিল, সেখানে আবার এস অফ কাপস, সেখানে আবার একটা ভালোবাসা নতুন করে একটা সৃষ্টি হওয়া, নতুন করে একে অপরকে ভালোবাসা বিনিময় করা, মানে যেটা বহুদিন আগে যে সম্পর্কটা মানে দূরত্ব এসে গেছিলো, শেষ হয়ে গিয়েছিল, এরকম কিছু এনার্জি, সেটা আবার একটা রিনিউয়াল এনার্জি আছে এখানে, রিনিউয়াল এনার্জি। ওকে, এটা হয়তো স্পেসিফিক কারোর জন্য ইউনিভার্স দিয়েছে, কেউ হয়তো রিইউনিয়ন চাইছো, হ্যাঁ, এবং এই মানুষটির সাথে তোমার সম্পর্ক ভীষণ মধুর ছিল, অ্যাটলিস্ট তুমি মনে করতে যে তার সাথে তোমার সম্পর্কটা ভীষণ মধুর, ভীষণ মানে ফ্রেন্ড, একটা ফ্রেন্ড ভাইব্রেশনও ছিল তার সাথে তোমার। ওকে, চলো বাকি দেখে নেব ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চাইছেন, কি জানাতে চাইছেন, কি জানাতে চাইছেন। টেন অফ ওয়ান্ডস, দায়িত্ব হয় তুমি কোনো কিছুর দায়িত্ব, মানে হয়তো তোমার জীবনে খুব প্রেশার, প্রচণ্ড প্রেশার যাচ্ছে, তো তুমি সেই প্রেশারটাকে নামাতে চাইছো। আদারওয়াইজ তুমি চাইছো যে কেউ তোমার দায়িত্ব নিক বা তুমি কারোর দায়িত্ব নাও, এরকম কিছু একটা ফিলিংস আছে। আমি দেখে নেবো যে এরপরে কার্ডটা কি আসছে। Thank you, thank you. কেন এখানে টেন অফ ওয়ান্স দিলে ইউনিভার্স, কেন এখানে টেন অফ ওয়ান্স দিলে, কেন এখানে টেন অফ ওয়ান্স দিলে? Thank you. Ten of swords, okay, পরিষ্কার উত্তর। যেখানে তুমি খুব মনে করছিলে তোমার প্রচণ্ড বোঝা, তুমি নুয়ে পড়ছিলে, তুমি ভার আর নিতে পারছিলে না, সেই সাইকেলটার এন্ড হচ্ছে। টেন অফ ওয়ান্স, এই বোঝাটার টেন অফ সোর্ডস শেষ হচ্ছে। তো কারোর কারোর ক্ষেত্রে তুমি বেকার বেকার মানে কারোর বোঝা তুমি বহুদিন ধরে বয়ে চলেছ, কিন্তু সেখান থেকে তুমি কিন্তু কোনো রিটার্ন পাওনি। তুমি প্রচুর তাদের বোঝা বয়েছো, তাদের কোনটা ভালো কোনটা মন্দ সব সময় তাদের জন্য তুমি অ্যাভেলেবেল থেকেছো, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, শরীর মানে কর্ম দিয়ে, এনার্জি দিয়ে, ভালোবাসা দিয়ে, সব কিছু দিয়ে হয়তো তুমি কারোর জন্য বা কোনো এক মানে কোনো কয়েকজন মানুষের জন্য বা কোনো পার্টিকুলার একটি মানুষের জন্য করেছো, কিন্তু সেখান থেকে কিন্তু তুমি শুধুই চিট হয়েছো। মানে তোমরা হয়তো ফিল করেছো বা করবে যে না, এখানে আমাকে শুধুই ঠকানো হয়েছে, এখানে বিশ্বাসঘাতকতা হয়েছে কোনো, বা তোমাকে দিয়ে শুধুমাত্র মানে স্বার্থের জন্যই তোমার সাথে সম্পর্কটা রাখা ছিল। কেন কি ten of ten of swords, এখানে কিন্তু একটা বিশ্বাসঘাতকতার একটা কিন্তু ব্যাপার দেখা যাচ্ছে। বিশ্বাসঘাতকতা বা তোমাকে দিয়ে শুধু শুধু তোমার থেকে শুধু স্বার্থটাই তাদের উদ্দেশ্য ছিল যে ওর থেকে আমি স্বার্থটাই নেব, এখানে ভালোবাসার কোনো ব্যাপার ছিল না। তো তোমরা ফাইনালি ডিসাইড করবে যে হ্যাঁ, এই সাইকেলটা আমি এন্ড করব। হয়তো তোমরা অনেক দিন ধরেই চেষ্টা করছিলে, কিন্তু আবারও মানিয়ে নিচ্ছিলে, আবারও মানিয়ে নিচ্ছিলে, বাট না, ফাইনালি তোমরা কিন্তু ডিসিশানটা নেবে যে হ্যাঁ, এই সাইকেলটা আমি এন্ড করব, এখানে আমাকে শুধুই ইউজ করা হচ্ছে। Thank you, thank you universe. আর কি মেসেজ এই ভোরবেলা প্রভাতী শুভেচ্ছায় তুমি দিতে চাও?
আচ্ছা, দুটো কার্ড একসাথে আসতে চাইছে। Six of swords and strength. আচ্ছা, এখানে তোমরা কিন্তু শান্তির দিকেই এগোচ্ছ। এখানে কারোর কারোর জন্য যারা প্রচণ্ড মানে প্রবলেমের মধ্যে দিয়ে আছো, খুব যন্ত্রণা, খুব অশান্তি মধ্যে দিয়ে আছো, তাদেরকে বলা হচ্ছে তোমরা স্ট্রেংথ জোগাড় করো। আমার মনে হচ্ছে এইটা এইটারই পরের স্টেজ, এই যে টেন অফ ওয়ান্ডস এবং টেন অফ সোর্ডস, এইটারই পরের স্টেপ হচ্ছে এইটা যে তোমরা শান্তির দিকে এইবারে কিন্তু এগোবে। হ্যাঁ, step by step. Six of swords, তোমরা নিজেদের শান্তিকে খোঁজার চেষ্টা করবে যে কিসে তোমাদের শান্তি, তোমরা সেইটাকেই চুজ করবে, সেই দিকেই এবার এগোবে এবং তার জন্য তোমাদের কিছু সাহসের প্রয়োজন হবে বা কিছু ধৈর্যের প্রয়োজন হবে। তো সেটা কিন্তু তোমাদের থাকবে। ইউনিভার্স বলছে তোমরা যে শান্তির খোঁজে যাচ্ছ বা যাওয়ার কথা ভাবছো সেখানে তোমরা পৌঁছাতে পারবে। কেন? স্ট্রেংথের কার্ড, সেই সাহস, সেই শক্তি, সেই সব কিছু তোমাকে ইউনিভার্স থেকে দেওয়া হবে, ইউনিভার্স থেকে দেওয়া হবে। হয়তো শান্তির দিকে যেতে গেলে তোমাকে অনেক বড় কোনো পদক্ষেপ নিতে হবে, কেন কি তুমি নিজের জন্য কোনোদিনও স্ট্যান্ড নাওনি, বাট নেবে। তো নিজের জন্য, নিজেকে খুশি করার জন্য স্ট্যান্ড নিতে গেলে অনেক প্রতিকূলতা আসে, সেটাকে কাটানোর জন্য ইউনিভার্স থেকে তোমাকে স্ট্রেংথ দেওয়া হবে। হ্যাঁ, আমি আর এক আমি আর একবারই নেব এখান থেকে। Thank you, thank you universe. আর তুমি কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে এই প্রভাতী শুভেচ্ছা, এই প্রভাতী শুভেচ্ছায়? Thank you. এটাও আসতে চেয়েছিল, নিয়ে নিলাম। Ace of Pentacles, King of Wands, Judgement. আচ্ছা, এখানে যদি তোমরা কারোর অ্যাকশনের জন্য ওয়েট করে থাকো, যদি তুমি কারোর থেকে সলিড কমিটমেন্ট চাইছো বা অ্যাকশন চাইছো যে সে তোমার জন্য অ্যাকশন ওরিয়েন্টেড হোক, তোমাকে কমিটমেন্ট দিক, সলিড কোনো অফার দাও, কেন কি জাজমেন্ট, তুমি এখানে প্রচুর কিছু তুমি করেছো এই সম্পর্কে বা এই কাজে, মানে এটা কর্মও হতে পারে, এটা তো লাভ লাভ রিডিং হচ্ছে না পুরোটাই, বাট লাভ রিডিংই বেরিয়ে আসছে দেখতে পাচ্ছি, এটাও লাভ রিডিংই বেরোলো, যেটা বেরোলো দেখতে পাচ্ছি। তো এখানে যেখানে তুমি একসময় প্রচুর এফোর্ট দিয়েছো, এবার তুমি সেখান থেকে চাইছো যে আমাকে আমাকে ঈশ্বর ইউনিভার্স জাস্টিস দিক। তো সেখানে বলবো যে তোমার যে ম্যাসকুলাইন, প্রথমত তো বলবো আমাদের নিজেদের মধ্যেই ফেমিনাইন এবং ম্যাসকুলাইন এনার্জি ব্যালেন্সের খুব প্রয়োজন হয়। তোমাদের মাস্কুলাইন এনার্জির ব্যালেন্স হচ্ছে, এবং তোমার যে ম্যাসকুলাইন, তোমার যে অপোজিট যে মাস্কুলাইন সে কিন্তু এবার অ্যাকশন ওরিয়েন্টেড হবে। হ্যাঁ, বহুদিন ধরে যদি তুমি ঈশ্বরের কাছে প্রে করছো যে তোমার ম্যাসকুলাইনের অ্যাওয়েকেনিং হোক, সে বুঝতে শিখুক, সে তোমার দিকে অ্যাকশান নিক, তো সেটা আসছে, সেটা আসছে। এখানে সলিড অফার আসছে, কমিটমেন্ট আসছে, সে অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছে, কেন কি সে তোমার প্রতি অত্যন্ত আকর্ষিত এবং সে ফিল করছে এবার আমাকে কিছু করতে হবে। তো এটাই ইউনিভার্সের তরফ থেকে আজকের প্রভাতী শুভেচ্ছায় তোমাদের এইটুকুই জানানোর ছিল। ইউনিভার্সের তরফ থেকে তিনি তোমাদের জানালেন। ওকে বন্ধুরা, তো চলো আজকে সারাটা দিন ভীষণ ভালো কাটিও, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের রিডিংয়ে। টাটা।